গত সাতাশ বছরে এমনটা দেখতে হয়নি, যা এবার দেখতে হলো। ভারতীয় ক্রিকেট ইন্ডিয়ান ক্রিকেট প্রেমীদের মন ভেঙেছে। দ্বিপাক্ষিক ওডিআই সিরিজে দীর্ঘ সাতাশ বছর পর ভারতকে হারালো শ্রীলঙ্কা। গৌতম গম্ভীর গৌতম গম্ভীর ও রোহিত শর্মার rohit sharma জুটিতে ভারত প্রথম সিরিজেই হারল। কলম্বোতে শ্রীলঙ্কার কাছে তৃতীয় ওডিআই হারার পর সিরিজও হেরেছে রোহিত ব্রিগেড। তারপর ভারত অধিনায়ক পরিষ্কার জানান, সিরিজে হার বিশাল চিন্তার বিষয় নয়, কিন্তু কিছু জিনিস নিয়ে সিরিয়াসলি ভাবার সময় হয়েছে। সেখানেই থেমে থাকেননি rohit sharma. পরিষ্কার জানান, যোগ্যরাই কিন্তু টিমে সুযোগ পাবে। রোহিত শর্মার মন্তব্যে কিসের ইঙ্গিত রয়েছে? তৃতীয় ওডিআইতে একশো দশ রানের বড় ব্যবধানে জিতেছে শ্রীলঙ্কা। দুইশো উনপঞ্চাশ রানের টার্গেট তাড়া করতে নেমে ভারতীয় টিম থামে একশো আটত্রিশ রানে। এই অনাকাঙ্ক্ষিত হারের পর rohit sharma বলেন, টিমের ছেলেদের চেষ্টার ত্রুটি দেখতে পাইনি। আমরা বিভিন্ন শট খেলার চেষ্টা করেছি। টিমের অনেকে রিভার্স সুইপ, প্যাডেল এবং অন্যান্য শট খেলার চেষ্টা করেছে, যা ওদের ব্যাটসম্যানশিপের প্রকৃতিও নয়। শ্রীলঙ্কার বিরুদ্ধে ওডিআই সিরিজ হারার পর ভারত অধিনায়ক জানান যে, চ্যালেঞ্জিং কন্ডিশনে মানিয়ে নিতে পারে এমন ক্রিকেটারদের টিমে অগ্রাধিকার দেওয়া হবে। তার কথায়, আমরা জানি সমস্যাগুলি কী ও কোথায়। আমরা টিমের ক্রিকেটারদের জানাবো যে আমরা এটাই চাই, এবং যদি সেক্ষেত্রে আমাদের টিম বাছাইয়ের জন্য যদি একটু আলাদা পথে হাঁটতে হয়, তাহলে আমরা সেটাই করব। যোগ্যরাই দলে সুযোগ পাবে। লঙ্কানদের কাছে তিন ম্যাচের ওডিআই সিরিজ দুই মাইনাস শূন্য ব্যবধানে হারলেও রোহিত কিন্তু মনে করছেন এই হার নিয়ে তদন্তের প্রয়োজন নেই। তিনি বলেন, এই ধরনের জিনিস ঘটতেই পারে, যা নিয়ে গভীরভাবে ভাবার প্রয়োজন নেই। এই সময় শান্ত থাকা দরকার এবং দলের সকলকে সেই আত্মবিশ্বাস দেওয়া গুরুত্বপূর্ণ। প্রত্যেককে বোঝাতে হবে এমন পরিস্থিতিতে কি প্রয়োজন।